একজন মহিলা কাউন্সিলর, কি মনে করছেন মহিলাদের এত অপমানজনক কথা বলছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে বিরোধীরা, মাননীয় মুখ্যমন্ত্রীও একজন মহিলা, কি বলবেন আজকে আপনি এই জায়গায় দাঁড়িয়ে?
বিরোধীরা সব হিংসায় বলছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়কে তার কাজকর্ম দেখে তারা নিজেরা কিছু করতে পারছে না। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করেছেন, এত লোককে ভালোবাসেন, এত লোকের লোকের জন্য তিনি চিন্তা ভাবনা করেন, এইসব দেখে বিরোধী দলরা তারা হিংসা করছে। হিংসায় করে আজকে তারা হিংসার জন্যই আজকে এই জিনিসগুলো তারা করছেন, সবার সাথে সব জায়গায় গণ্ডগোল করছেন তারা।
তারপরেও বলে যে কাউন্সিলররা ওয়ার্ডে ওয়ার্ডে নাকি কাজ করে না, কাউন্সিলরদের নামেও একটা কুৎসা রটানো হয়, তার জবাব আপনি কি দেবেন?
সে বিরোধীরা তো বলবেই, আমাদের কাজ আমরা করছি, সেটা জনগণ বলবেন যে আমরা কি করছি, তা আমরা কি উন্নয়ন করেছি। মমতা ব্যানার্জি আসার পরে আমাদের এগারো সালের পরের থেকে আমাদের এখানে কি উন্নয়ন হয়েছে, এর আগে চৌত্রিশ বছর সিপিএম ক্ষমতায় ছিল, তখন কি ছিল, এখন কি হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে আলো জ্বলছে, রাস্তাঘাট রাস্তাঘাট উন্নয়ন, তখন সব কাঁচা রাস্তা ছিল, এখন সব পাকা রাস্তা হয়েছে। আগে আমরা বোমের আওয়াজে বাড়িতে ঘুমোতে পারতাম না, চারিদিকে বোমের আওয়াজ ছিল, মা বোনেরা রাস্তায় যেতে পারতো না, সোনার চেন পরে রাস্তায় হাঁটতে পারতো না। আমাদের বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক এসে বলেছেন আমাদের হাবড়া হচ্ছে খুব সুন্দর জায়গা, ভালো জায়গা, এখানে আমাদের কোনো কিছু করা যাবে না, খুব ভালোভাবে হাবড়া থাকবে, আমি সবার পাহারাদার হয়ে থাকবো, এখানে বোমবাজি করা যাবে না, মস্তানি করা যাবে না, রাত দশ রাত দশটার মধ্যে সবাই যাতে সুস্থভাবে দশটার মধ্যে সবাই বাড়ি ঢুকতে পারে, বা যার যার কাজের তাগিদে সে সেরকমভাবে বাড়ি ঢুকবে, কিন্তু রাস্তায় কোনো মস্তানি গুন্ডামি করা যাবে না, সবাইকে সুস্থভাবে থাকতে হবে, সুস্থভাবে চলতে হবে। তিনি আমাদের পাহারাদার হিসেবে আমাদের তিনি দেখেন।
আচ্ছা, একুশে জুলাই
হাবড়া পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বর্তমান সুপার ওয়ার্ড সুপারভাইজার এবং আমি হাবড়া ব্লক তৃণমূল কংগ্রেসেরও সদস্য সদস্য স্বপন গুহ।
হচ্ছে যে বিরোধীরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এক একভাবে কটাক্ষ করে যাচ্ছে, ঠিক আছে, যেমন লক্ষ্মী ভাণ্ডার, বিরোধী দলনেতা বলছে যে এই লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো টাকা হাজার টাকা মহিলারা ভিক্ষা নিচ্ছে ভোট নেওয়ার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী এসব করছে, আমরা যদি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসি তাহলে আমরা তিন হাজার টাকা করে দেবো। কি বলবেন আপনি?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনিশশো তিরানব্বই সালে আমাদের যখন এই আন্দোলন করতে গিয়ে তেরো জন আমাদের কর্মী মারা যায়, তারপরের থেকেই যেভাবে আমাদের নেত্রী আন্দোলনে নেমেছে, তারপরে আস্তে আস্তে আমরা তার সাথে থেকে, আমাদের প্রিয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকও আমাদের সাথে ছিল, আমাদের হাবড়ার নেতৃত্ব বিমান দত্ত ছিলেন, আমরা তার সাথে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যে সহযোগিতা করেছি বাংলার মানুষ, সেই সহযোগিতার আঙিনায় থেকে আমরা এগারো সালে আমরা চৌত্রিশ বছরে বামফ্রন্টকে পরাজিত করে আমরা ক্ষমতায় এসেছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়েছেন। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে তিনি বুঝেছেন মায়েদের, মানে মহিলা এবং বোনদের যদি হাতে কিছু পয়সা থাকে, তারা সেই পয়সা নিয়ে অনেক কিছু তারা করতে পারবে। তাদের ঘরে যে পুরুষ থাকে সেই পুরুষদের কাছে হাত না পেতে তারা প্রতি মাসে যদি এক হাজার টাকা করে পায়, তাহলে তাদের অনেক কাজে লাগে। অনেক গরিব মানুষ আছে, তারা এক হাজার টাকা পেয়ে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার কাজে লাগায়। তাই এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মায়েরা বোনেরা যেভাবে সহযোগিতা করছেন তা দেখে অন্য দল বামফ্রন্ট এবং কংগ্রেস এবং বিজেপি সমস্ত নেতৃত্বরা আজকে তার হিংসা করছে। তাই মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে হয়তো এই এক হাজার টাকাটা বেড়ে আরও বাড়তি টাকা হতে পারে, তার জন্য আমরা আশা রাখছি। তাই যদি কোনো বিরোধী দল যদি হিংসা করে, সেটা আমাদের দলের কিচ্ছু আসে যায় না, মমতা ব্যানার্জিরও কিছু আসে যায় না।
আহ, আচ্ছা, সামনেই একুশে জুলাই, আহ, আপনারা কিভাবে প্রস্তুতি নিয়েছেন?
আমরা উনিশশো তিরানব্বই সালে যখন আন্দোলন হলো আইডেন্টি কার্ড নিয়ে, ভোটার কার্ড নিয়ে, ভোটার পরিচয়পত্র না থাকলে ভোট দেওয়া যাবে না, তখনকার আমাদের নির্বাচন কমিশনার ছিলেন টি এন শেষন, তিনি থেকে সেই জিনিসটাকে মানে আন্দোলন করার পরের থেকে সেই পরিচয়পত্র দেখেই ভোট দেওয়া হয়েছে। সেই থেকে আমাদের যে আন্দোলন করতে গিয়ে আমাদের তেরো জন আমাদের কর্মী মারা গিয়েছেন, সেই কর্মী মারা যাওয়ার পর থেকেই আমরা সেই তিরানব্বই সাল থেকেই, তখন তিনি যুব কংগ্রেস করতেন, তারপরে আটানব্বই সালে আমাদের দিদি আমাদের কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস করতেন। তখন থেকেই আমরা সবাই তৃণমূল কংগ্রেসের পক্ষে থেকে আমরা এই একুশে জুলাই আমরা করেছি। আজকে দু হাজার এক হাজার দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালে দু হাজার পঁচিশ সালে এবার আমরা একুশে জুলাই আমাদের হাবড়া সমস্ত জায়গায় আমরা পথসভা এবং পোস্টার আমরা করছি এবং আমরা আশা করছি আমাদের হাবড়ার প্রিয় বিধায়ক আমাদের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে আমরা এবার গত চব্বিশে যেরকম যা ভিড় হয়েছে তার থেকে ডবল ভিড় আমরা করব, এই আশা রাখছি আমরা।
আচ্ছা, আহ, এবারে সবথেকে একটা বড় চমক থাকবে বলে আহ, মনে করা হচ্ছে, কি চমক হতে পারে? তাহলে কি দিলীপ ঘোষ জয়েন করতে পারে?
আমাদের দিলীপ ঘোষ জয়েন করবে কি না করবে আমরা কর্মীরা আমরা বলছি না, কিন্তু দিলীপ ঘোষ যে সমস্ত মন্তব্য রাখছেন তাতে আমরা আশা করতে পারি দিলীপ ঘোষ হবে কি না তার স্ত্রী জয়েন্ট হবে আমরা ঠিক বলতে পারছি না, কিন্তু একটা চমক আমাদের এবার মঞ্চে থাকতেই পারে।
আহ, আচ্ছা, এলাকার মানুষকে আপনি কি বলবেন এবারে একুশে?
আমাদের এলাকার মানুষের সঙ্গে আমাদের নিবিড় যোগাযোগ। আমি উনিশ নম্বর ওয়ার্ডের একজন সভাপতি ছিলাম, আমার স্ত্রী কাউন্সিলর তিনি। আমরা প্রত্যেকটা মানুষের সঙ্গে যেভাবে যোগাযোগ রাখছি, এই আন্দোলনকে আরও আরও সামনে রেখে আমরা একুশে জুলাই আমরা হাবড়া ট্রেনে যাব, হাবড়া লোকালে আমরা যাব এবং আমরা সমস্ত মানুষকে বলছি মমতা ব্যানার্জির সঙ্গে থাকতে হবে। মমতা ব্যানার্জি যে আটানব্বইটি প্রকল্প করেছে, সেই প্রকল্পের ভিতর আমরা কন্যাশ্রী থেকে আরম্ভ করে রূপশ্রী, রূপশ্রী থেকে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার এবং এগারো ক্লাসের যে সমস্ত ছাত্র তাদের ট্যাব দেওয়া থেকে আরম্ভ করে বৃত্তিমূলক যে সমস্ত টাকা দেওয়া হয় সে সমস্ত টাকা দেওয়ার পক্ষে আমরা প্রচার করছি। তাই মমতা ব্যানার্জি আগামী ছাব্বিশ সালের কথা মনে রেখে আমরা আগামী ছাব্বিশ সালেতে বিজেপিকে শূন্য করার তাগিদ আমরা রেখেছি।
হ্যাঁ, ধন্যবাদ।